আমাদের ঈমানের উপর হামলা করেছে সাদপন্থীরা, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? সাদপন্থীরা এরা সন্ত্রাসী গোষ্ঠী, এরা খুনি, এরা ইজতেমার মাঠে তাবলীগ জামাতের উপর, ঘুমন্ত মুসল্লিদের উপর যারা তাহাজ্জুদরত ছিল, নামাজ পড়তে ছিল, এই সকল তাহাজ্জুদ গুজার মুসল্লিদের উপর তারা রাতের অন্ধকারে শেষ রাত্রে গভীর রজনীতে তারা আক্রমণ করে বসেছে, ঠিক না বেঠিক?
সন্ত্রাসী গোষ্ঠী, এরা খুনি, মাঠে জামাতের উপর, মুসল্লিদের উপর তাহাজ্জুদ নামাজ ছিল, এই সকল তাহাজ্জুদ মুসল্লিদের উপর তারা শেষ গভীর ঠিক না বেঠিক?
তারা সেখানে আমার চারজন ভাইকে শহীদ করেছে।
সেখানে আমার শহীদ করেছে,
এদের বিরুদ্ধে কঠিন অবস্থান নিতে হবে।
স্থান নিতে হবে।
সাদিয়ানি কোন গোষ্ঠী, তারা কোনো তাবলিগের লোক নয়।
কাদিয়ানি কোন গোষ্ঠী, তারা কোনো তাবলীগের লোক নয়।
তাবলিগ কোনোদিন সন্ত্রাস হতে পারে না, সন্ত্রাসও কোনোদিন তাবলিগ হতে পারে না, তাবলিগ কোনোদিন খুনি হতে পারে না, খুনিও কোনোদিন তাবলিগ হতে পারে না।
হতে পারে না, সন্ত্রাসও কোনোদিন হতে পারে তাবলীগ কোনোদিন খুনি হতে পারে না, খুনিও কোনোদিন পারে না।
যারা খুন করে তারা সন্ত্রাস, তারা খুনি, তাদের সাথে তাবলিগের কোনো সম্পৃক্ততা নাই, ঠিক না বেঠিক?
যারা করে সন্ত্রাস, তারা তাবলীগের নাই, ঠিক না বেঠিক?
যারা এই ইজতেমার মাঠে হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, তাদেরকে অনতিবিলম্বে বিচারের আওতায় আনতে হবে, তাদের বিচার করতে হবে।
যারা এই ইজতেমার মাঠে যারা জড়িত হবে, হবে।
মুয়াজ বিন নূর, তারপরে ওসামা, ওয়াসেফ, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, হত্যাকাণ্ডের ইন্ধনদাতা, তাদের সবাইকে ফাঁসির কাস্টে নিয়ে আসতে হবে।
মুআজ বিন নূর, তারপরে ওসামা, ওয়াসিফ, এই সাথে জড়িত কাস্টে নিয়ে আসতে হবে।
তারম হাজিরিন, যারা রাতের অন্ধকারে গণহত্যা চালিয়েছে,
হাজিরিন, চালিয়েছে,
তারা ক্ষমতার চেয়ারে বসে পরের দিন সকালে টিভি চ্যানেলে বিভিন্ন মাধ্যমে তারা প্রচার করেছে হেফাজত শেষ হয়ে গেছে, হেফাজত পালিয়ে গেছে।
চেয়ারে বসে সকালে টিভি চ্যানেলে মাধ্যমে প্রচার করেছে,
কিন্তু শুনে রাখো, হেফাজত পালায় নাই, হেফাজত রাজপথে আছে, হেফাজত থাকবে।
গেছে,
কিন্তু যারা বলেছে হেফাজত পালিয়ে গেছে, যারা বলেছে হেফাজত শেষ হয়ে গেছে, তারাই আজকে পালিয়ে ইন্ডিয়া অবস্থান করেছে, ঠিক না বেঠিক? মোহতারম হাজিরিন, ইসলাম কোনদিন শেষ হবার নয়, কিয়ামত পর্যন্ত ইসলাম আছে, ইসলাম থাকবে, কেউ ইসলামের বাতি নিভাতে পারবে না।
কোনদিন শেষ হবার নয়, থাকবে, নিভাতে পারবে না।
মোহতারম হাজিরিন,
হাজিরিন,
আজকে মুসলমানদের ঈমানের উপর বিভিন্নভাবে আক্রমণ হচ্ছে, চক্রান্ত হচ্ছে, কিভাবে আমাদের ঈমানটুকু হরণ করা যায়।
আজকে আক্রমণ হচ্ছে, হচ্ছে হরণ করা যায়,
এই আক্রমণ গোটা বহির্বিশ্বে হচ্ছে,
সেই হচ্ছে
সারা বিশ্বে এই চক্রান্ত হচ্ছে, কিভাবে আমার আপনার অন্তর থেকে ঈমান নামক এই সম্বলটা বের করা যায়।
কিভাবে আমার আপনার বের করা যায়।
বাংলাদেশও বিভিন্ন মাধ্যমে চক্রান্ত হচ্ছে, ঠিক না বেঠিক?
বাংলাদেশও বিভিন্ন মাধ্যমে চক্রান্ত হচ্ছে, ঠিক না বেঠিক?
বাংলাদেশে কাদের মাধ্যমে হচ্ছে?
বাংলাদেশে কাদের মাধ্যমে হচ্ছে?
কাদিয়ানী সম্প্রদায়ের মাধ্যমে হচ্ছে, হিজবুত তাওহীদের মাধ্যমে হচ্ছে, আহলে হাদিসদের মাধ্যমে হচ্ছে, আহলে কোরআনীদের মাধ্যমে হচ্ছে, রেজভি, দেওয়ানবাগি এইগুলোর মাধ্যমে হচ্ছে, এবং বিভিন্ন বন্ডপীর বন্ডামীদের মাধ্যমে, মাজার পূজারীদের মাধ্যমে আমাদের ঈমানের উপর আক্রমণ করা হচ্ছে, ঠিক না বেঠিক?
মাধ্যমে হচ্ছে, আহলে হাদিস আহলে দেওয়ান এই হচ্ছে এবং বিভিন্ন মাজার পূজারীদের মাধ্যমে আমাদের ঈমান উপর আক্রমণ করা হচ্ছে, ঠিক না বেঠিক?
এই সকল মাজার পূজারীরা মানুষদেরকে শিরিক শিক্ষা দেয়, মানুষের ঈমান নষ্ট করার জন্য, মানুষকে মুশরিক বানানোর জন্য তারা মানুষদেরকে শিরিক শিক্ষা দেয়।
পূজারীরা মানুষদেরকে শিক্ষা দেয়, করার জন্য, বানানোর জন্য তারা মানুষদেরকে শিরিক শিক্ষা দেয়।
এই যে বন্ড তাহিরি, চট্টগ্রামের জাহাঙ্গীর হুজুর, এরা মানুষদেরকে শিরিক শিক্ষা দেয়।
বন্ড তাহিরি, জাহাঙ্গীর হুজুর, এরা মানুষদেরকে শিরিক শিক্ষা দেয়।
এরা সরাসরি কবরে গিয়ে কবর পূজা করে, বাবার কাছে গিয়ে তারা সাহায্য চায়, অথচ আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাওয়া সমস্ত হারাম।
পূজা করে, কাছে গিয়ে সাহায্য চায়, আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া
কারো কাছে যদি সাহায্য চায়, কারো মাজারে গিয়ে যদি সেজদা দেয়, তাহলে সে কোরআন অনুযায়ী, হাদিস অনুযায়ী মুশরিক।
হারাম। কারো কাছে চায়, কারো মাজারে গিয়ে যদি সেজদা দেয়, সে কোরআন অনুযায়ী, হাদিস অনুযায়ী মুশরিক।
এই সকল মানুষগুলো চক্রান্ত করে আপনার আমার ঈমান নষ্ট করার জন্য, আপনাকে আমাকে জাহান্নামী বানানোর জন্য শয়তানের পক্ষ থেকে তারা দায়িত্ব নিয়ে মাঠে নেমেছে, ঠিক না বেঠিক?
এই সকল মানুষগুলো চক্রান্ত করে আপনার আমার ঈমান করার জন্য, আপনাকে আমাকে জাহান্নামী বানানোর জন্য শয়তানের পক্ষ থেকে তারা দায়িত্ব নিয়ে মাঠে নেমেছে, ঠিক না বেঠিক?
এদেরকে সমাজ থেকে প্রতিহত করতে হবে, বাংলাদেশ থেকে প্রতিহত করতে হবে।
এদেরকে সমাজ বাংলাদেশ থেকে হবে।
শাহজালাল ইয়ামিনের এই দেশে, শাহ পরানের এই দেশে, হাফিজি হুজুরের এই দেশে, মুফতি আমিনীর এই দেশে, আহমদ শফির এই দেশে কোনো মাজার পূজারীর স্থান হতে পারে না, ঠিক না বেঠিক?
দেশে, পারে না, ঠিক না বেঠিক?
মোহতারম হাজিরিন, সর্বশেষ এখন।
হাজিরিন, শেষ এখন।